সব শীতের মাল, একেবারে ভরপুর শীতের মাল নিয়ে আসছে আমরা শীতের শুরুতেই, কারণ হলো এখন থেকে আমাদের অলরেডি শীতের ব্যবসা শুরু হয়ে গেছে, মানে শীতের পাইকাররা আমাদের কাছ থেকে পাইকারি নেওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
আচ্ছা স্যার,
একেবারে মোটা এবং খুবই মানে উন্নত মানের ফেব্রিক্স, যে সব শীতের এগুলো একেবারে শীতের জন্য আপডেট মাল কিন্তু আমরা এবার নিয়ে আসছি।
কেমন?
পাঁচ টাকার আইটেম থেকে শুরু করে একেবারে শোরুম কোয়ালিটি পর্যন্ত যাবতীয় আইটেম কিন্তু আমরা ইনশাল্লাহ পাইকারি দিয়ে থাকি।
জি
হুডির কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমরা নিয়ে আসছি। হুডি ছাড়া কিন্তু শীতের ব্যবসা চলে না, মানে এক কথা হলো হুডি হলো শীতের মধ্যে একেবারে মেন প্রধান একটা মানে প্রোডাক্ট হলো হুডি। টপস ছাড়া কিন্তু দোকানদারি মানে চলে না, একেবারে টপস কিন্তু একটা মানে কমন একটা জিনিস। এই টপসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লাভ। ভাইজান যারা এই যে একেবারে কম পুঁজিতে, একেবারে কম রেটে এবং কম পুঁজিতে এই সমস্ত আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন। এই মালগুলি একেবারে দাম সীমিত এবং লাভের সংখ্যা কিন্তু অনেক বেশি। যে এই যে একটা তেরো টাকা, এই পনেরো টাকা নিয়ে একটা মাল কিন্তু অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়। জি ভাই, এটা হলো শীতের মোজা, টুপি, জুতা থেকে শুরু করে একেবারে শীতে আটকানোর জন্য যেটা একেবারে সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস সেটা হলো মোজা, টুপি, জুতা।
জি, আচ্ছা,
একেবারে কম দামে ইনশাল্লাহ আমরা পাইকারি দিয়ে থাকি। দেখেন এই যে দেখেন মাত্র মানে পাঁচ টাকা করে এই যে জোড়া এ পায়ের মোজা, এগুলো কিন্তু আপনার পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা।
জি,
এগুলো চায়না মোজা, এ হাইনেকের মধ্যে এটা হলো তিনটা সাইজ হবে, এটা সবচেয়ে ছোটোটা। এই যে বেলপেটের মধ্যে মাত্র বিশ টাকা, পঁচিশ টাকা।
এই দেখেন।
যে সব শীতের, এখন কোনো গরমের না, সব শীতের মাল চলতে দেখেন একেবারে জোড়াতালি ছাড়া একেবারে ফ্রেশ।
আচ্ছা স্যার,
এটা হলো বিশ টাকা। এই কারখানা থেকে সরাসরি বানিয়ে আসছে। এই মালগুলি কিন্তু আপনার প্রচুর পরিমাণে চলে। হ্যাঁ, থেকে আসতে যদি একই দোকান থেকে যাবতীয় কালেকশন করা সম্ভব।
আচ্ছা,
হুম, দশ টাকা এই যে হাত মোজা, মানে এটা একটা মোজা।
দশ টাকা হাতের মোজা।
হ্যাঁ, এটা হলো আপনার দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা বিভিন্ন প্রাইস আছে।
জি,
এই দেখেন মাত্র তেরো টাকা। জি ভাই, একেবারে মানে ভরপুর কালেকশন।
পাওয়া যাবে,
শীতের জন্য যা প্রয়োজন আছে সব কিছু ইনশাল্লাহ আমাদের একই দোকান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। যা বাস্তব সেটাই আমি বলতেছি। আর আমাদের কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ মিল পাবে, যেটা বলবো সেটাই ইনশাল্লাহ দেবো।
রাইট। আচ্ছা আচ্ছা,
এ বলবো একটা দিব আর একটা, এরকম ইনশাল্লাহ আমাদের মোহাম্মদিয়া গার্মেন্টসের এরকম কোনো কেউ দেখাতে পারবে না। এই মেয়েদের ছোটো থেকে শুরু করে একেবারে বড় বড় মহিলাদের পর্যন্ত কাটিগান একেবারেই কম রেটে।
এই যে দেখেন,
জি, বাচ্চাদের সুইপ শার্ট, জি বড়দের হাইনেক মাত্র।
এই দেখেন বড়দের হাইনেক।
হ্যাঁ ভাই, আমাদের আসলে আইটেমের কোনো অভাব নেই।
আচ্ছা,
আর যদি কেউ সৎভাবে সঠিকভাবে ব্যবসা করতে চায় ইনশাল্লাহ আল্লাহ পাক তাকে ছোটো থেকে অনেক ইনশাল্লাহ উপরে উঠাই দেবে।
জি
যেমন আমাদের একটা দোকান ছিল, একটা থেকে আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো দোকান হয়েছে। তো এটা আপনাদের সহযোগিতা এবং মানে সততার কারণে হয়েছে। দোকানদার ব্যবসায়ী ভাইদের প্রতি আমার একটাই কথা যে আমরা আপনারা একবার ইনশাল্লাহ আমাদের দোকানটাতে আসেন, আসলেই দেখতে পারবেন আমাদের কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে কিনা।
জি,
হ্যাঁ, ব্যবসার মধ্যে যদি কেউ কথায় কাজে গরমিল রাখে তাহলে কিন্তু তার ব্যবসা কিন্তু আর ঠিক থাকবে না, ঠিক আছে না? এই জন্য ইনশাল্লাহ আমরা যা দেখাইছি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যেটা যেরকম দেখাইছি ওইটা ওইরকম ইনশাল্লাহ পাবেন।
রাইট।
যদি কেউ না আসতে পারেন তো মালগুলো ইনশাল্লাহ আমরা দেখাইয়া ভিডিও কলের মাধ্যমে দেখাইয়া দেশের যে কোনো প্রান্তে হোক আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো। মালের মধ্যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ হ্যাঁ এটা চেঞ্জ করে দেবো।
কান বেল্ট।
হ্যাঁ, মাত্র পনেরো টাকা। গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি, আমাদের একাধিক দোকান ইনশাল্লাহ এই জায়গায় আসলে পাবেন। কেউ যদি খুঁজে না পায় ইনশাল্লাহ আমাদেরকে কল দিলে ইনশাল্লাহ আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো। ভাই আমরা শুরুতে দেখাবো আসলে অনেক আইটেম, তো জাস্ট আমরা খালি আইডিয়া দিয়ে যাবো।
জি
যেমন এই যে একটা পায়জামা, হ্যাঁ এই পায়জামাটা আমরা পঁচিশ টাকা আগে বেচছি, এখন বর্তমানে বাইশ টাকা, মাত্র বাইশ টাকা করে দিচ্ছি।
জি,
তিন সাইজ হবে এটার মধ্যে, জি বাইশ টাকা।
আচ্ছা, বাইশ টাকা। আচ্ছা,
এই যে আরেকটা হলো, এই যে এটা হলো পঁচিশ টাকা। হ্যাঁ এই দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা মাল কিন্তু একেবারেই ফ্রেশ এবং অল ওভার প্রিন্টের মধ্যে ফ্রেশ মাল।
পঁচিশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে এই সমস্ত সেট আছে আমাদের কাছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু। হুম, তিরিশ টাকার সেট, এই যে দেখেন তিরিশ টাকার সেট।
তিরিশ টাকা থেকে সেট শুরু। আচ্ছা আচ্ছা, এগুলো শীতের পোশাক একদম।
এই যে এগুলো সব শীতের ভাই, এগুলো সব শীতের প্যান্ট সহ তিরিশ তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্যান্ট সহ।
এই যে এটাও একটা সেট, তারপরে এই যে এটা একটা সেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা হলো মাত্র তিরিশ টাকার সেট, এর প্যান্ট এবং টুপি থাকবে।
তিরিশ টাকা সেট।
হ্যাঁ, অ্যাঙ্কার সেটের কিন্তু প্রচুর কালেকশন।
আচ্ছা
এই যে একটা অ্যাঙ্কার, এরকম প্রিন্টের মধ্যে প্রচুর কালেকশন থাকবে।
জি,
এই যে অ্যাঙ্কারের মধ্যে এই যে এটা হলো আরেকটা পায়জামা সহ।
আচ্ছা,
হ্যাঁ জি, এগুলো হলো বিভিন্ন রেটে থাকবে, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা এরকম থাকবে।
পায়জামা সহ। জি,
আর এই যে দেখেন একটা হলো আনকমন এবং ভাইরাল মাল। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এটা <clears throat> জি জি এটা হলো আপনার টুইঙ্কেল।
চমৎকার বাচ্চাদের আইটেম। হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আপনার মানে খুবই শীত আটকানোর জন্য যথেষ্ট সুন্দর বাচ্চাদের।
বেসিক্যালি সে নিউবর্ন বেবিদের কোলে নেওয়ার জন্য শীতের সময় বেস্ট একটা কিন্তু আইটেম দেখেন।
জি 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 এই দেখেন কত সুন্দর। এর কিন্তু আপনার একেবারে অনেক চমৎকার এবং খুব সফট। এর এর বিভিন্ন প্রাইজের আছে।
জি
আর এই যে গেঞ্জির মধ্যে টুইন হাতা গেঞ্জি, এই যে দেখেন একেবারে প্রত্যেকটা মানে কালার একেবারে চমৎকার, কালারফুল।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু ভাই সম্পূর্ণ পাইকারি, কেউ খুচরা বেশি মানে নেওয়ার জন্য যেন কেউ ফোন না দেয় তাদের, যে একেবারে পাইকারি, যারা আমাদের কাছ থেকে নিয়ে মাল তারা আবার ব্যবসা করবে তাদের জন্য।
রাইট। শুধু যারা ব্যবসায়ী আছেন তারা, তাদের জন্য, ঠিক আছে। জি,
আর এই সমস্ত পায়জামার কিন্তু প্রচুর কালেকশন। এই যে পায়জামা, যে সব শীতের, এখন কোনো গরমের না, সব শীতের মাল চলতে যায়।
এগুলো সব শীতের আইটেম। আচ্ছা আচ্ছা,
দেখেন এই পায়জামা হলো আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বিভিন্ন প্রাইজে থাকবে।
জি,
পায়জামার সাথে এই সমস্ত টপস, এই দেখেন জি জি পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা এই সমস্ত ফুলাতা টপস আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, ফুল হাতা টপস। আচ্ছা,
আর এই যে পায়জামার মধ্যে দেখেন এটা হলো অনেক সুন্দর, এই দেখেন এই সাইড দিয়ে আবার এই যে কত সুন্দর ডিজাইন করা, এই কালারগুলি একেবারে চমৎকার কালার থাকবে।
চমৎকার একটা আইটেম কিন্তু দেখছেন, দেখতে খুব সুন্দর। আচ্ছা জি, এই যে পায়জামা, এগুলো সব শীতের।
পায়জামার কিন্তু প্রচুর কালেকশন।
হ্যাঁ,
এই যে দেখেন এই যে কত রকমের পায়জামা, যে সব শীতের এগুলো একেবারে শীতের জন্য মানে আপডেট মাল কিন্তু আমরা এবার নিয়ে আসছি।
এগুলো সব শীতের আইটেম একদম। আচ্ছা
আর এই বছরের কালেকশন কিন্তু আমাদের ব্যতিক্রম এবং ভিন্ন ধর্মী কালেকশন। কারণ হলো সবাই চায় একটু ভালো মানের মালগুলি যেন তারা কেনাকাটা করে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর শীতের মালের মধ্যে কিন্তু দ্বিগুণ তিনগুণ লাভ হয়ে থাকে। শীতের মালের মধ্যে প্রচুর লাভ থাকে এবং প্রচুর গোমর আছে। এই এই সমস্ত টাইলসগুলো আমাদের কাছে পঁচিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা বিভিন্ন প্রাইজে থাকবে, একেবারে বড় পর্যন্ত, ছোটো থেকে বড় পর্যন্ত।
জি, আচ্ছা আচ্ছা, জি, এই এটা তো শীতের একদম বাচ্চাদের একটা ভাইরাল একটা আইটেম।
এই এই যে মোটি হাইনেক, জি হ্যাঁ ভাই, এর প্রচুর পরিমাণে মানে রানিং মাল, মানে এটার সাথে একটা পায়জামা একটা গেঞ্জি থাকবে আর কি, এরকমভাবে থাকবে।
জি,
এই টপসের মধ্যে অনেক কালেকশন আছে, যেমন এটা একটা লেস টপস, হুম এই দেখেন কালার।
টপসের আইটেম,
তারপরে এই যে টপস, কত সুন্দর সুন্দর টপস, বাদুর টপস, জি জি একেবারে ভাইরাল এবং খুবই আনকমন।
এই ওয়াও, চমৎকার একটা আইটেম দেখেন।
কাপড়ের ফেব্রিক্স কিন্তু একেবারে হ্যাঁ খুবই চমৎকার। এই যে এটা একটা টপস, এই যে টপসের প্রচুর কালেকশন। কেউ যদি টপস এবং টপসের সাথে পায়জামা নিয়ে ব্যবসা করে সে কিন্তু মোটামুটি এক একটা মালের মধ্যে কিন্তু ভালো লাভ করতে পারবে। এই যে দেখেন এটা হলো একটা টপস, হ্যাঁ বড়দের।
আচ্ছা
তারপরে জেগিন্স, এই জেগিন্স কিন্তু শীতের মধ্যে কিন্তু প্রচুর চলে, হ্যাঁ মোটা কাপড় থাকবে, নিচে যে পকেট থাকবে এরকম।
জি জি,
তারপরে এই যে দেখেন হ্যাঁ টি শার্ট, পোলো শার্ট, এগুলো হচ্ছে আপনার এই দেখেন ফুল স্লিপের মধ্যে আমাদের কাছ থেকে মাত্র পঞ্চান্ন টাকা, ষাট টাকা থেকে এই সমস্ত ফুল হাতা গেঞ্জি শুরু হবে, বাকি জি ফুল শীতের ফুল হাতা গেঞ্জি আশি, পঁচাশি, পঁচানব্বই এরকম বিভিন্ন প্রাইজে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে শীতের ফুল থাকে এটা।
এই দেখেন মাত্র পঁচাশি টাকায়।
আচ্ছা, পঁচাশি টাকা।
তারপরে এই যে এগুলো হলে আবার সেটিং গেঞ্জির মধ্যে ছয়টা সাইজ থাকবে। প্রত্যেকটা মাল কিন্তু আমি কিন্তু জাস্ট একটা করে খালি দেখাইতেছি।
স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, প্রত্যেকটা মালের কিন্তু কালারফুল থাকবে, একেবারে মানে ছয়টা করে কালার থাকবে এবং মাল কিন্তু একেবারে চমৎকার থাকবে। যে এই সেটটা কিন্তু অনেক সুন্দর এবং কম্বলের কাপড় একেবারে তুলার মতো মুলাম থাকবে। আমি একটু দেখাই দিই, এটা টুপিওয়ালা।
আচ্ছা,
এই যে
যারা বাচ্চাদের শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু কালেকশন দেখাচ্ছি।
জি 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 এই শীতের এই এটা এই সেট থাকবে ছয় পিস।
ছয় পিস, ছয় পিসের সেট।
হ্যাঁ, এটার সাথে টুপি থাকবে এবং পায়জামা।
এবার রেশিও করে ধরে ধরে নিতে হবে, ঠিক আছে?
জি জি রেশো ধরে ধরে নিতে হবে।
আচ্ছা,
এই যে এটা হলো আবার একটা সেট, এই যে এটা একটা সেট, সেটের কিন্তু প্রচুর কালেকশন।
জি জি,
এটা আরেকটা, এই যে এগুলো হলো আবার একটু আপনার দামের মধ্যে শোরুম কোয়ালিটি মাল কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি প্রচুর মালের কালেকশন আমরা অলরেডি নিয়ে আসছি।
জি,
আসলে ভাই একই বিরুদ্ধে সব কিছু দেখানো সম্ভব না, জাস্ট আমি আইডিয়া দিতেছি।
রাইট।
আর জি এই যে দেখুন কত
বেশ, আমি বলবো সবটি ভিজিট করেন আপনারা, আপনাদের এখান থেকে স্ক্রিনশট দেন। দেখেন, এটা বাচ্চাদের শীতের হুডি কালেকশন,
একেবারে মোটা এবং খুবই মানে উন্নত মানের ফেব্রিক্স, একেবারে ভেলভেট।
সফট একদম।
জি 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 কালারগুলো থাকবে চমৎকার থাকবে।
আচ্ছা,
আর এই যেটা এটা হলো লাইটিং সেট, এই যে একটা লাইট দেওয়া থাকে।
লাইটিং সেট।
হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা, বাতি জ্বলবে।
হ্যাঁ একেবারে ভাইরাল, একেবারে আনকমন এবং একেবারে নিত্য নতুন কালেকশন আমরা নিয়ে আসছি। এই যে এটা হলো আরেকটা কালেকশন।
জি
ভাই এই সমস্ত কালেকশন দেখাইলে কিন্তু শেষ করা যাবে না, এত পরিমাণে কালেকশন আমরা নিয়ে আসছি।
জি,
বাকি এই যে দেখেন এই দিকটা দেখা যায় এগুলো হচ্ছে সেট, মানে শীতের সেটগুলো আর কি।
সেট। জি,
এই সেটগুলো গেঞ্জি আন্ডার ওয়ারের যে বক্সার টক্সার যা আছে একেবারে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা এই সমস্ত গেঞ্জিগুলো পাওয়া যায়। ভাইজান এই যে দেখেন টপস ছাড়া কিন্তু দোকানদারি মানে চলে না, একেবারে টপস কিন্তু একটা মানে কমন একটা জিনিস। এই টপসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লাভ। আর টপসের এই এত পরিমাণে টপস মানে চাহিদা থাকে, এই টপস যদি কেউ বিক্রি করে তো কিন্তু সে প্রতিদিন না হলে যদি একটা ফুটপাতে দোকানদারি করে ধরেন, এই তাহলে পনেরোশো থেকে দুই হাজার টাকা কামানো সম্ভব।
আচ্ছা, জি।
হ্যাঁ
তো ভাই টপসের সাথে তো ম্যাচিং করে প্যান্ট আছে না?
জি জি ভাই, এই যে টপসের সাথে প্যান্ট আছে, এই যে প্যান্টের কিন্তু প্রচুর কালেকশন, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন থাকবে।
জি, আচ্ছা
এই যে দেখেন নিচেতে লেস করা থাকবে। এগুলি কিন্তু এক একটা মানে প্যান্ট ধরেন পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে কিন্তু আশি টাকা একশো টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো তিন গুণ চার গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
কারণ এই সমস্ত ভাই আসলে চাপাবাজি আর লেকচার কিছু না, যা বাস্তব সেটাই আমি বলতেছি। আর আমাদের কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ মিল পাবে, যেটা বলবো সেটাই ইনশাল্লাহ দেবো।
রাইট। আচ্ছা আচ্ছা,
এ বলবো একটা দিব আর একটা, এরকম ইনশাল্লাহ আমাদের মোহাম্মদিয়া গার্মেন্টসের এরকম কোনো কেউ দেখাতে পারবে না। এই যে এই যে একটা পায়জামা, জি একেবারে মোটা এবং শীত আটকানোর জন্য যথেষ্টই মানে এই মালগুলো।
এগুলো সব শীতে। আচ্ছা,
এই যে দেখেন শোরুম কোয়ালিটি মাল, এগুলো সব টপস।
এগুলো সব এসে একবার টপস, হিউজ কালেকশন আছে।
হ্যাঁ সব টপস কালেকশন। জি এগুলো হলো টপসের। এই যে ছেলেদের আবার এই যে গেঞ্জি, সেটিং গেঞ্জি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো আসলে ভাই এই যে কাটিগানের কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কাটিগানের কালেকশন।
কাটিং আছে মেয়েদের, হ্যাঁ?
এই যে দেখেন মেয়েদের ছোটো থেকে শুরু করে একেবারে বড় বড় মহিলাদের পর্যন্ত কাটিগান একেবারেই কম রেটে দুইশো পঞ্চাশ, তিনশো, চারশো, এরকম পাঁচশো, ছয়শো, সাতশো টাকা পর্যন্ত আমাদের দামি দামি কালেকশনের কাটিগান আমাদের কাছে পাওয়া যায়।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আর আমাদের হুডি কিন্তু একেবারে ছোটো থেকে বড় পর্যন্ত দামি কম দামি যাবতীয় আইটেম, একেবারে প্রচুর পরিমাণে হুডির কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি। যেমন এই যে একটা হুডি, হ্যাঁ এটা হলো তিনটা সাইজ থাকবে, এটা হলো সবচেয়ে ছোটো, এটার মধ্যে আরও দুইটা সাইজ আছে, আমি আরও সাইজগুলো দেখাই দিই।
জি, তিনটে সাইজ দেখবেন।
এই দেখেন এরকম বড় বড় এবং কালারফুল থাকবে। এর মাত্র পঁয়ষট্টি টাকা এই হুডি শুরু। একটা হুডি পঁয়ষট্টি টাকা দিয়ে নিয়ে কিন্তু একশো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা,
এরকম মানে অ্যাডাল্ট সাইজের হুডি, এই যে দেখেন এই একটা হুডি, এটা হলো একটু মাঝারি সাইজ, ধরেন দশ বারো বছরের সাইজ।
তো এরকম কালেকশন আমাদের বিভিন্ন প্রকার থাকে, দামি কম দামি। আসলে এই যে দেখেন, এটা হলো আবার একটু বড়োর মধ্যে এই হুডি, প্রচুর পরিমাণে হুডি কিন্তু চলে ভাই আমাদের কাছ থেকে। যারা উত্তরবঙ্গে বিশেষ করে সারা দেশেই হুডির এত পরিমাণে চাহিদা, বড় বড় পাইকাররা কিন্তু আগে থেকে নিয়ে স্টক করে রাখে হুডি, হাজার হাজার ডজন হুডি ইনশাল্লাহ আমরা বিক্রি করে থাকি।
জি
এরকম হুডি দামি কম দামি যাবতীয় হুডির আইটেমগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এই যেমন এই যে আরেকটা ডিজাইনের হুডি, হ্যাঁ যে এটা আরেকটা অন্য ডিজাইন।
আচ্ছা, সেটা অন্য ডিজাইন একটা।
এরকম প্রচুর পরিমাণে হুডির কালেকশন আমরা ইনশাল্লাহ নিয়ে আসছি। কারণ এগুলি কিন্তু ফুটপাতে, ব্যানে, হাটে বাজারে, মেলাতে এবং ছোটো ছোটো দোকানের মধ্যে নিয়ে যদি এই সমস্ত মালগুলি কেউ বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু সে প্রতিদিন পনেরো এক হাজার থেকে পনেরোশো টাকা কামানো সম্ভব।
আচ্ছা আচ্ছা।
কারণ এই এক একটা মালের মধ্যে দ্বিগুণ তিনগুণ লাভ হয়ে থাকে।
জি।
যেমন এই যে একটা মাল ধরেন এই যে বাইশ টাকা দিয়ে নিয়ে কিন্তু অনায়াসে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করা যায়। হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে এই যে একটা পায়জামা, এই মালগুলি হলো আমাদের জি একেবারে মোটা, শীত আটকানোর জন্য একেবারে যথেষ্ট সুন্দর একটা মাল।
আচ্ছা, শীতের মোটা একদম
এই যে ধরেন একটা পঁচিশ টাকা তিরিশ টাকা, এই যে ধরেন পঁচিশ টাকা, তারপরে এই যে দেখেন এটা হলো বাইশ টাকা, এটা হলো বিশ টাকা, তারপরে ধরেন এই যে এদিকে আছে পনেরো টাকা। এই দেখেন এই পনেরো টাকা নিয়ে একটা মাল কিন্তু অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়।
পনেরো টাকা।
এই যে এটা হলো আবার বেলভেটের মধ্যে পায়জামা, এই একটা পায়জামা মাত্র তিনটা সাইজ হবে, এবার এসে তিরিশ টাকা।
জি
হ্যাঁ বেলভেট মানে মকমল কাপড়ের আর কি, এটা নিয়ে কিন্তু ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা যায়।
তিরিশ টাকা। আচ্ছা
এই যে একটা আরেকটা, এটা হলো আরেকটা ভিন্ন ধরনের, একেবারে জোড়াতালি ছাড়া একেবারে ফ্রেশ। হ্যাঁ তো এরকম বিভিন্ন সাইজ থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন বড় সাইজ আছে, তারপরে জি জি বিভিন্ন সাইজ আছে, একেবারে ছোটো জিরো থেকে শুরু করে এই বড় পর্যন্ত এই পায়জামাগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন।
বিভিন্ন সাইজ আছে।
এই যে বেলভেটের মধ্যে মাত্র বিশ টাকা পঁচিশ টাকা।
এই দেখেন,
হ্যাঁ তারপরে এই যে এডিডাসের মধ্যে, হ্যাঁ এডিডাস কিন্তু প্রচুর, এই যে তিনটা সাইজ হবে মাত্র বাইশ টাকা হবে।
এই ড্রেসের ভিতরে
আর এই যে বড় গ্রুপের মধ্যে আবার আছে মাত্র তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁচিশ টাকা, এরকম বিভিন্ন প্রাইস আছে।
বাইশ টাকা।
একেবারে ভাইরাল আনকমন একটা গেঞ্জি, এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা
আমরা কিন্তু অর্ডার করে এই মালটা কিনে নিয়ে আসছি, এই কারখানা থেকে সরাসরি বানিয়ে নিয়ে আসছি। এই মালগুলি কিন্তু আপনার প্রচুর পরিমাণে চলে। হ্যাঁ আর এই যে একটা গেঞ্জি, এই দেখেন কত সুন্দর গেঞ্জি, জি জি মোটা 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 গেঞ্জি।
আচ্ছা, এই দেখেন, এটা মোটা গেঞ্জি একদম শীতের জন্য।
হ্যাঁ তারপরে এই যে এই হাইনেকের মধ্যে এটা হলো তিনটা সাইজ হবে, এটা সবচেয়ে ছোটোটা, এবার এসে তিন সাইজ পঁয়ত্রিশ টাকা।
জি পঁয়ত্রিশ টাকা।
তারপর সুইফট শার্টের মধ্যে এই যে দেখেন একটা সুইফট শার্ট, হুম কত সুন্দর চমৎকার, জি বাচ্চাদের সুইফট শার্ট মাত্র পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন, এর বিভিন্ন প্রাইজে বিভিন্ন সাইজের এগুলো ইনশাল্লাহ আমাদের রেশি করা থাকবে।
এই দেখেন সুইফট শার্ট, বাচ্চাদের সুইফট শার্ট। এই দেখেন,
হ্যাঁ জি জি বারোটা বারো কালার থাকবে।
আচ্ছা বারোটা বারো কালার থাকবে।
এই যে এটা হলো আবার আরেকটা, হুম এটা আনকমন একটা ডিজাইন।
এই দেখেন বাচ্চাদের সুইফট শার্ট। আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে আবার একটু বড়োর মধ্যে মোটা কাপড় থাকবে, এই যে টার্গেস কাপড় দিয়ে বানানো।
জি,
এই দেখেন এটা আমাদের কাছে বিভিন্ন পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি বিভিন্ন প্রাইজে থাকবে। এটা হলো বড়দের হাইনেক, জি বড়দের হাইনেক মাত্র পঞ্চান্ন টাকা থেকে, পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি।
বড়দের হাইনেক পঞ্চান্ন টাকা থেকে হাইনেক শুরু।
জি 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 আমাদের বড় ছোট বড় সব কালেকশন কিন্তু আমরা একেবারে ভরপুর নিয়ে আসছি। দেখেন একেবারে মোটা, এই যে দেখেন একটা কালার, কালার দেখলে ভাই মাথা নষ্ট, এত সুন্দর কালার দেখেন কত সুন্দর, একেবারে মানে খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, রাইট, সুন্দর সুন্দর তো
এই যে কাপড় দেখেন একেবারে মোটা এবং খুবই মানে কালারফুল মান, যে সব শীতের সব শীতের পোশাক এগুলো।
সফটের ভিতরে। এগুলো সব শীতের পোশাক। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন মাত্র তিরিশ টাকা হাইনেক, হ্যাঁ মানে কল্পনা করা যায় না, এটা সত্তর টাকা আশি টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায় এগুলো।
তিরিশ টাকা বাচ্চাদের হাইনেক। জি,
তারপরে যে কালারফুল এই যে পায়জামা আছে, এগুলো একটু বড় সাইজ, হুম এগুলো বিভিন্ন প্রাইজের আছে। এই যে দেখেন আটশো বিশ টাকা। তারপরে এই যে ট্রাউজার দেখেন, এই যে মাত্র তিন ছয়টা সাইজ থাকবে, মাত্র পঁয়ষট্টি টাকা থাকবে। আর এই যে এটা থাকবে আরেকটা আরেকটা কোয়ালিটি আর্মি ট্রাউজার। আর এই যে দেখেন একটা শীতের জন্য সবচেয়ে সুন্দর একটা জিনিস, এই যে দেখেন অ্যাডাল্ট সাইজের, এটা কিন্তু আপনার এই আপনার সাইজ থাকবে তিনটা, এভারেজে পঁয়তাল্লিশ টাকা।
ওয়াও,
হ্যাঁ প্রতি প্লাজো এবং এই যে লেস প্লাজো থাকবে আমাদের কাছে। এই যে এটা হলো আরেকটা আইটেম, এই যে এই কফ লাগানো থাকবে আসলে ভাই।
কপ লাগানো থাকবে।
এই যে প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ কন্ডিশন। তারপরে এই যে এটা হলো আরেকটা, এটা হলো কম্বল কম্বল কাপড় দিয়ে বানানো, দেখেন ভিতরে কত মোটা, হ্যাঁ বসুন, প্রত্যেকটা সুন্দর কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
আর এইদিকে দেখেন গেঞ্জির মধ্যে আরও কোয়ালিটি, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম বিভিন্ন প্রাইজের। দেখেন কী পরিমাণ মানে কালেকশন আমরা নিয়ে আসছে। এই যেটা হলো আরেকটা কোয়ালিটি। তারপরে এই যে গেঞ্জির মানে এক কথা হলো আমাদের কাছ থেকে যোগাযোগ করলে ইনশাল্লাহ সমস্ত কালেকশনগুলো ইনশাল্লাহ এই শোরুম কোয়ালিটি এবং ফুটপাতের কোয়ালিটি যা মানে যত রকমের কোয়ালিটি চান ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
মাসুম ভাই, এই শোরুমটা কি আপনার সব শীতের আইটেম একদম স্টক? হ্যাঁ
জি ভাই, এটা হলো শীতের মোজা টুপি জুতা থেকে শুরু করে একেবারে শীতে আটকানোর জন্য যেটা একেবারে সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস সেটা হলো মোজা টুপি জুতা।
জি, আচ্ছা
একেবারে কম দামে ইনশাল্লাহ আমরা পাইকারি দিয়ে থাকি। দেখেন এই যে দেখেন মাত্র মানে পাঁচ টাকা করে, এই যে জোড়া জোড়া পাঁচ টাকা, অর্থাৎ ষাট টাকা ডর্জন।
ভাই, কত করে দিচ্ছেন ভাই? মানে শীতের বাচ্চাদের জুতা মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ মাত্র পাঁচ টাকা, এরকম বস্তার বস্তা আমাদের কাছে স্টকে আছে ইনশাল্লাহ।
জি,
তারপরে এই যে এদিকে দেখেন দশ টাকায় হাতের মোজা, হুম দশ টাকায় এই যে হাত মোজা, এগুলি কিন্তু আপনার ছোটো থেকে বড় পর্যন্ত আমাদের কাছে আছে।
দশ টাকা হাতের মোজা, মোজা। আচ্ছা
তারপরে দেখেন এই যে এই টুপির কিন্তু আইটেমের অভাব নেই ভাই।
জি,
হ্যাঁ এই যে একটা টুপি আমি দেখাই, আমাদের কাছ থেকে টুপি নিতে পারবেন মাত্র বারো টাকা তেরো টাকা থেকে শুরু। এটা হ্যাঁ এটা হলো আপনার বিভিন্ন প্রাইজের আছে, এটা হলো পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা পঁয়ষট্টি টাকা।
এই সুন্দর সুন্দর টুপিগুলো। জি,
তারপরে আমি কম দামি টুপিগুলো ইনশাল্লাহ দেখাবো। এই দেখেন কত সুন্দর, একেবারে সুন্দর চমৎকার মাল কিন্তু।
এই দেখেন, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি একদম।
হ্যাঁ সুপার কোয়ালিটি, এগুলো আনকমন। এই যে দেন এই যে হাতের মোজা, হ্যাঁ চায়না হাত মোজা, হ্যাঁ এগুলির মধ্যে কোয়ালিটি কিন্তু অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে এটা এটা হলো আবার আরেকটা কোয়ালিটি, হ্যাঁ চায়না মোজা, এই যে চায়না বাংলা যেগুলি বলে এ পায়ের মোজা, এগুলি কিন্তু আপনার পনেরো টাকা আঠারো টাকা বিশ টাকা, এগুলো চায়না মোজা।
আচ্ছা, জি জি,
এই ফেদার টাচ, ফেদার টাচ আমাদের কাছে বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম অনেক রকমের কোয়ালিটি আছে।
এটা মোজা আইটেম,
জি জি মোজার। এই যে এটা হলো আবার পায়ের জুতা,
বাচ্চাদের একটু শোরুম কোয়ালিটি জুতা।
শোরুম কোয়ালিটির জুতা। হ্যাঁ শোরুম কোয়ালিটির জুতার কিন্তু আমাদের প্রচুর কালেকশন।
আচ্ছা,
এই যে পিছন দিয়ে চেন, হ্যাঁ পিছনে চেন থাকবে, হ্যাঁ এবং কোয়ালিটি ফুল থাকবে।
সুন্দর তো, চেন থাকবে। জি,
তারপরে এই যে এটা হলো আবার একটা জুতা, এটা হলো একটু মোটা, হ্যাঁ একেবারে জুতার মতোই কিন্তু এটা জুতা, এটা কিন্তু একেবারে মানে পাতলা না, এটা মোটা, পিছনে চেন থাকবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন মাল।
জি। আচ্ছা। জি
এটা একটা মোজা, এটা হাতের মোজা, এই যে পায়ের মোজা মাত্র পনেরো টাকা করে, এই বাটা মোজা।
জি। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে অনলাইন গলা, হ্যাঁ অনলাইন গলা, অনেকে কিন্তু আপনার অনলাইনের সাথে টুপির সাথে কিন্তু গলা থাকে, আর আমাদের কাছে শুধু গলাও ইনশাল্লাহ এক্সট্রা পাওয়া যায়।
অনলাইন গলা।
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিন রকমের দামের মাল আছে।
আচ্ছা স্যার। জি।
এই যে অনলাইন টুপি, অনলাইন টুপি ভাই বিভিন্ন প্রাইজের, মাত্র ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, আশি টাকা, সত্তর, এরকম বিভিন্ন প্রাইজের মধ্যে আমাদের কাছে অনলাইন পাওয়া যায়।
আচ্ছা,
আর এদিকে দেখেন এই যে ওয়ান পিস টুপি, এই ফ্যাশন টুপি আর কি, হ্যাঁ এই ফ্যাশন টুপি কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে।
ওয়ান পিস টু পিস। আচ্ছা স্যার। জি।
তারপরে এটা হলো আবার এই যে হাতের মোজা, হুম হাতের বাচ্চাদের হাতের মোজা, এই যে এটা একটা কোয়ালিটি, অর্থাৎ মানে কোয়ালিটি সব দেখা এসে দেখানো যাবে না তো ভাই, মানে সময় ভিডিও লম্বা হবে এই জন্য।
হাতের মোজা। আচ্ছা।
দেখেন চান্দিলাল এই টুপি একেবারে দাম কম, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন প্রাইজের।
চান্দিলাল।
এই যে হাতের মোজা, এই যে হাড্ডি, বাচ্চাদের হাড্ডি মোজা, এইদিকে দেখেন এই যে এই যে মানে এটা একটা মোজা, হ্যাঁ এটা হলো আপনার দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিভিন্ন প্রাইজ আছে।
আচ্ছা। জি।
এই দেখেন মাত্র তেরো টাকা, জি এই যে একটা তেরো টাকা।
তেরো টাকা। আচ্ছা।
তারপরে এই যে এটা হলো একটা কান বেল্ট, হ্যাঁ মাত্র পনেরো টাকা।
কান বেল্ট পনেরো টাকা।
ভাই এরকম অনেক আইটেম আছে, যেমন হ্যাঁ প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন এটা হলো একটা বিড়াল টুপি, তারপরে এই যে আনারস টুপি, তারপরে এই যে এইদিকে দেখেন অনলাইনের মাঝারি সাইজের টুপিগুলি, যেগুলো নাকি আট দশ বছর বারো বছর ছেলেপেলেরা পরে।
আচ্ছা স্যার। আনারস টুপি,
মোজা দেখেন, এই যে কালো মোজার মধ্যে মানে বক্স, এই সমস্ত বক্সের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটির মোজা আমাদের কাছে আছে।
মোজা। জি।
হ্যাঁ এটা হলো বাচ্চাদের, ছোটো বাচ্চাদের হাতের মোজা। তারপরে এই যে হাড্ডি মোজার কিন্তু কোয়ালিটির অভাব নেই, এই যে বাইকার মোজা যেটা বলে, হ্যাঁ হাড্ডি মোজা, এটা আমি একটু দেখাই দেবে, এটার মধ্যে কোয়ালিটি আছে, না হলে আমাদের কাছে পাঁচ সাতটা কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
হাড্ডি মোজা। আচ্ছা,
এই যে জি জি কোয়ালিটি অভাব নেই।
পাঁচটা কোয়ালিটি হবে, বিভিন্ন দামের বিভিন্ন রেটের আছে।
জি বিভিন্ন দামের, বিভিন্ন পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এরকম ষাট টাকা, সত্তর টাকা পর্যন্ত এই সমস্ত মালগুলো আমাদের কাছে আছে। তো এই অনলাইন টুপির মধ্যে ভাই আরও অনেক কালেকশন, কিন্তু আমি কিন্তু সব দেখাইতে পারিনি সময়ের কারণে।
জি, রাইট।
এই যে দেখেন একেবারে ভাইরাল আনকমন মাল, এরকম না হলেও আমাদের তিরিশ থেকে চল্লিশটা অনলাইনের কোয়ালিটি, হ্যাঁ ওইগুলি সব অনলাইনে কালেকশন।
এগুলো সব অনলাইন কালেকশন এখানে প্রচুর। হ্যাঁ।
এগুলি কিন্তু আমাদের জাস্ট স্যাম্পল, এই দোকানে গোডাউনে কিন্তু আমাদের মাল থাকে ইনশাল্লাহ।
আচ্ছা। জি। রাইট।
এই আর কি আমাদের কথা। তো সবাই ইনশাল্লাহ আসবেন, আশা করি ইনশাল্লাহ আমাদের মানে কথায় কাজে একুরেট পাবেন ইনশাল্লাহ।